আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের ভেজা চালের গুঁড়ি দিয়ে একটি পিঠা বানিয়ে দেখাবো। এজন্য এখানে পরিমাণ মতো ভেজা চালের গুঁড়ি নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো সুজি নিয়ে নিচ্ছি, আর এখানে পরিমাণ মতো খেজুরের গুড় নিয়ে নিচ্ছি। আমি আজকে যে পিঠাটা বানাবো সেই পিঠার ভিতরে একটি পুর তৈরি করতে হবে। তো আমি আজকে সুজি আর গুড় দিয়ে সে পুরটা আজকে তৈরি করে নিব। আপনারা চাইলে নারকেল আর গুড় দিয়ে পুরটা তৈরি করে নিতে পারবেন। আর আপনারা যদি চান ভেজা চালের গুঁড়ির পরিবর্তে শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করতে পারেন। আমি এখন পিঠার ভিতরে যে পুর লাগবে সে পুরটা এখন আমি আগে রেডি করে নিব। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিলাম আর এখন সেই গুড়গুলো আমি সব দিয়ে দিব। পরিমাণ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন একটু পানি দিয়ে দিব, তাহলে গুড়টা গলে যাবে তাড়াতাড়ি। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি, তাহলে গুড়টা তাড়াতাড়ি গলে যাবে। এমন অনেকে আছেন যারা আমার চ্যানেলে রান্নার ভিডিওগুলো প্রতিদিন দেখেন কিন্তু এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার রান্নাগুলো যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে সাথে যে বেল বাটন আছে বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখন রান্নার ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন বন্ধুরা, গুড়টা কিন্তু আমার একদম গলে গেছে। এখন আমি সেই সুজিগুলো সব দিয়ে দিব। এখন আমি সুজিগুলো সব দিয়ে দিলাম আর ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি। ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে দিতেছি যাতে নিচ থেকে লেগে না যায়। আমার এই ভিডিওটা আপনারা যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ লাইক অ্যান্ড ফলো দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। অনবরত নাড়তে হবে, থামা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে। আমি ভালো করে নাড়াচাড়া দিয়ে দিতেছি আর এরকম ঘন একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আমি পিঠার ভিতরে যে পুরটা রেডি করব সেই পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এটা এখন আমি ঠান্ডা করে নিব। আর পুরটা আমার রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলব। চুলায় একটি পাত্রে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। পানিটা আমার বলক চলে এসেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সেই ভেজা চালের গুঁড়িগুলো আমি সব দিয়ে দিতেছি। এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব আর একটি সফট do বানিয়ে নিতে হবে। চালের গুঁড়া ডোটা কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এটা এখন ঠান্ডা হলে আমি হাত দিয়ে মথে নিব আর একটি সফট do বানিয়ে নিব। চালের গুঁড়া ডোটা আমি ভালো করে মথে নিতেছি। একদম সফট করে মথে নিতে হবে যাতে কোনো দানাদার অংশ না থাকে। এইভাবে সফট করে মথে নেওয়ার পর এটা আমি তিনটি ভাগ করে নিতেছি। আমি আজকে যে পিঠাটা বানাবো এই পিঠাটার সাথে একটু ফুড কালার ইউজ করব, এজন্য তিনটি ভাগ করে নিলাম।
একটি ভাগের সাথে রেড ফুড কালার ইউজ করতেছি, আরেকটি ভাগের সাথে অরেঞ্জ ফুড কালার দিতেছি। এখন এই ডোগুলো ভালো করে একটু মথে নিব। যেই ডোগুলোর ভিতরে আমি একটু ফুড কালার দিয়ে নিছিলাম, তো সেই ডোগুলো আমি ভালো করে মথে নিছি। আর একটি ডো আমি সাদা রাখছিলাম, এই সাদাটাও আমি ভালো করে মথে নিছি। এই তিন কালারের ডোগুলো দিয়ে এখন আমি পাতলা করে রুটি বেলে নিব। দেখেন বন্ধুরা, কমলা কালার ডোটা আমি নিয়ে নিছি আর একটু চালের গুঁড়ি দিয়ে দিছি, তাহলে বেলতে খুব সুবিধা হবে। বেশি মোটা করে বেলা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নিতে হবে। আমি যে রেড ফুড কালার আর অরেঞ্জ ফুড কালার do বানিয়ে নিছি, তো এগুলো আমি একটু রুটি বানিয়ে নিতেছি। আর সাদা কালার ডোটাও আমি রুটি বানিয়ে নিছি। আমি কেমনভাবে রুটিটা বানিয়ে নিলাম, বেশি মোটাও করিনি বেশি পাতলাও করিনি। তো এইভাবে করে অরেঞ্জ ফুড কালার ডোটা থেকে আমি রুটি বানিয়ে নিলাম, রেড ফুড কালার থেকে রুটি বানিয়ে নিলাম, আবার সাদা কালার ডোটা দিয়ে আমি রুটি বানিয়ে নিলাম। আমি যে কমলা কালার রুটি বানিয়ে নিছি, এই কমলা রঙের রুটি থেকে আরো ছোট ছোট কিছু রুটি বানিয়ে নিতে হবে। তো এরকম একটি গ্লাস নিয়ে নিছি, তো এরকম গ্লাসের মাপ দিয়ে ছোট ছোট করে আমি এইভাবে করে রুটি বানিয়ে নিব। যে দেখেন, এইভাবে করে আমি রুটিগুলো বানিয়ে নিব। আপনাদের কাছে কুকি কাটার থাকলে আপনারা কুকি কাটার ব্যবহার করতে পারেন। এই যে এইভাবে করে আমি সবগুলো ডো থেকে রুটি বানিয়ে নিব। এই যে এইভাবে করে আমি সবগুলো ছোট ছোট করে রুটি কেটে নিতেছি। সেই ছোট ছোট ফুড কালারের রুটিগুলো আমি নিয়ে নিলাম আর সাদা কালারের রুটিগুলো আমি নিয়ে নিলাম। আর এখানে আমি একটি কলমের ক্যাপ নিয়ে নিচ্ছি। এই কলমের ক্যাপ দিয়ে এখন আমি একটি ডিজাইন তৈরি করে নিব। এই যে এইভাবে করে কেটে দিতে হবে। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে করতেছি। চতুর্পাশে গোল করে একটি ডিজাইন তৈরি করে নিতে হবে। এইভাবে করে আমি সবগুলো রুটির ডিজাইন বানিয়ে নিব। দেখেন বন্ধুরা, অরেঞ্জ ফুড কালারের সেই ছোট রুটিটা নিয়ে নিছি আর এমন একটি কলমের ক্যাপ নিয়ে নিছি। তো কলমের ক্যাপটা দিয়ে আমি এইভাবে করে একটি ডিজাইন বানিয়ে নিতেছি। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কিভাবে করতেছি। এইভাবে করে সম্পূর্ণ রুটিটার ভিতরে এরকম করে একটি ডিজাইন বানিয়ে নিতে হবে। এইভাবে করে রেড কালার আর অরেঞ্জ কালার দিয়ে আমি ডিজাইনটা বানিয়ে নিলাম। এখন কিভাবে করে আমি পিঠাটা বানাইতেছি আপনারা দেখে একটু বুঝে নেন। এরকম সাদা কালার একটি ছোট রুটি নিয়ে ঠিক এরকম মাঝখান দিয়ে এভাবে করে দিয়ে দিতে হবে। পুরটা ঠিক মাঝখানে দিয়ে দিতে হবে। দিয়ে দেওয়ার পর এই চতুর্পাশ থেকে এইভাবে করে মুখটা সিল করে একদম আটকিয়ে দিতে হবে। এমনভাবে আটকাতে হবে যাতে খুলে না যায়। দেখেন আমি কিভাবে করে করতেছি।
এই যে এইভাবে করে মুখগুলো আটকিয়ে দিতে হবে। আর এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আমি আপনাদের একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি কিভাবে করে আমি পিঠাগুলো বানাইতেছি। তো আমি যেই পিঠাটার ভিতরে এরকম ছিদ্র ছিদ্র করে ডিজাইন করে নিছি, তার উপরে সাদা কালার রুটিটা দিয়ে আমি যে পুর রেডি করে নিছি সে পুরটা মাঝখানে দিয়ে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। আর হাত দিয়ে ভালো করে প্রেস করে দিতে হবে যাতে খুলে না যায়। এই যে এভাবে করে হাত দিয়ে ভালো করে চাপ দিয়ে দিতে হবে। এই যে দেখেন আমার একটি পিঠা রেডি হয়ে গেল। এইভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। দেখেন বন্ধুরা, সবগুলো পিঠা আমি এইভাবে করে বানিয়ে নিলাম। কিছু পিঠা আমি বলের শেপ দিয়ে বানিয়ে নিছি আর কিছু পিঠা পুলি পিঠার শেপ দিয়ে বানিয়ে নিছি। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারবেন। আপনারা চাইলে পিঠাগুলো ভেজে নিতে পারেন বা ভাপ দিয়ে নিতে পারেন। আমি আজকে পিঠাগুলো ভাপ দিয়ে দেখাবো। পিঠাগুলো স্টিম করার জন্য চুলায় আমি একটি পানির পাত্র বসিয়ে দিলাম। পানিটা আমার বলক চলে এসেছে। এখন আমি পিঠাগুলো স্টিম করে নিব। আর এখানে আমি একটি স্টিমার বসিয়ে দিলাম। এখন একটা একটা করে সবগুলো পিঠা আমি দিয়ে দিব। সবগুলো পিঠা আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর দশ মিনিট ভাপ দিয়ে নিব। পিঠাগুলো কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে। পিঠাগুলো এখন অনেক গরম, একটু ঠান্ডা হলে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, সবগুলো পিঠা কিন্তু আমার ভাপ দেওয়া হয়ে গেছে। আমার আজকের পিঠার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই পিঠাগুলোর নাম আমি সঠিকভাবে বলতে পারবো না, তাই এই পিঠাগুলোর আমি নাম দিলাম মাকড়সা পিঠা। তো আমার আজকে এই মাকড়সা পিঠাটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বাড়িতে হঠাৎ মেহমান আসলে কিন্তু আপনারা এই পিঠাগুলো বানিয়ে দিতে পারেন, মেহমানরা কিন্তু খেয়ে অনেক খুশি হয়ে যাবে। আর আপনারা যদি বাচ্চাদের টিফিন বক্সে এই পিঠাগুলো বানিয়ে দেন, বাচ্চারাও কিন্তু খুশি হয়ে খেয়ে নিবে। তো আমার এই মাকড়সা পিঠার রেসিপিটা আপনাদের কাছে আজকে কেমন লাগলো আপনারা প্লিজ একটু কমেন্ট বক্সে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।